এখানে কিন্তু কুয়াশা ছিল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
ওকে দেখে মনে হচ্ছে এই রাস্তাটা সোজা না বেঁকা।
দেখুন বন্ধুরা, আজকে এত সকালে এত ঠান্ডা আর এত কুয়াশা পড়েছে। দেখুন বন্ধুরা, কিছুই দেখা যাচ্ছে না। ওই যে ওখানে দুটো লোক আছে, তাও দেখা যাচ্ছে না। তো দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। আমরা এই সাত সকালে এখন যাচ্ছি স্কুলে, আমার ছেলের স্কুলে। কালকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন মানে ছিল, সেই জন্য পতাকা মতাকা সব গোটাতে যেতে হচ্ছে আমাদেরকে। আমার ছেলে
দীপক স্যার দেখলি মেরে খুন করে দেবে না, কেটে দাও। ওরে বাবা গো, না না, ও ভিডিও ছেড়ে না, ও ভিডিও ছেড়ে না।
মেরে ফেলবে ওখানে না সকালবেলায়।
এই ভিডিওই ছেড়ে দেবো তোদেরকে। তোদেরকে কালকে বিকেলে যেতে বলেছে, তোরা আজকে বিকেলে যাচ্ছিস না?
ওরে না গো,
দেখুন বন্ধুরা, এদের কালকে বিকেলে যাওয়ার কথা ছিল, আজকে সকালে যাচ্ছে।
না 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 না, একদম না।
তারা স্যারের কাছেও পোস্ট হয়ে যাবে তোর ভিডিও।
স্যার বলবো স্যার আমি আসিনি স্যার, আমিও আসিনি।
স্কুলে সেই
বলবো স্যার আমি ভাত খাচ্ছিলাম বাড়িতে আসছি বাড়ি।
পতাকা ঠিক করতে যাচ্ছে ওরা।
স্যার আমিও। হ্যাঁ না স্যার, অত টাইম লাগবে
তোদের দেখ সকালবেলায় দেখুন, এই স্যারকেও বলে দিচ্ছি আমি যে
ও তো না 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 না
এই যে এই তিনটে প্রধানমন্ত্রী, স্কুলের চাবি থাকে এদের কাছে, তবুও এরা ভালো করে দায়িত্ব পালন করতে পারেনি।
আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি, আমার তো ভালোই হয়েছে। আমিও প্রধানমন্ত্রী হয়ে গেছি, আমারও হয়েছে। কাকে পাগল হয়ে গেছে না তোমাদের মারার জন্য খাচ্ছ।
তো চলুন দেখতে থাকুন বন্ধুরা, এরা কি করতে যাচ্ছে। আমি তাই যাচ্ছি এদের সাথে।
বাড়ি যাই না, বাড়ি যেয়ে একা একাই পড়ে যাবো না।
আমার ছেলে আছে, ওই যে ওইটা আমার ছেলে।
আমি আজকে স্কুলে আছি, আমিও যাবো না, আমিও যাবো না।
ও ভয়তে স্কুলে যাবে না কি? ও মা, ভয়তে এরা স্কুলে যাবে না,
দীপক স্যার এখানে শুনছে আর বাড়ি দেবে না। আজ স্কুলে আবার
ভয়তে। ওদের বিকেলে, কালকে বিকেলে হচ্ছে কাজটা করে রাখার কথা ছিল, তো ওরা কম বিকেলে মনে নেই, তাই এই সাত সকালে এখন মাত্র 6:30টাও বাজে না এখনো। বাবা এত ঠান্ডার মধ্যে উঠে এসছে। আমাকে বলছে মা চলো আমার সাথে একটু, নাহলে কুকুর মুকুর যদি কামড়ায়, সেই ভয়তে এখন আমাকেও আসতে হয়েছে।
কাকির জন্য তো না মরিছি
দেখুন বন্ধু, কাকির জন্য মরিছি, ওই আরেকজন বলছে।
কেটে দিবি ও দিবি দীপক স্যার
এই ভিডিও কাটবো না, দাঁড়া ভাইরাল করে দেবো। বন্ধুরা এই ভিডিওটা ভাইরাল করে দেবেন। ওদের কালকে বিকেলে কাজটা করে রাখার কথা ছিল, বিকেলে করেনি।
ডিলেট করতে হয় ভিডিও
তো চলুন বন্ধুরা দেখাচ্ছি কি কাজ করতে যাচ্ছে ওরা আজকে এই সাত সকালে স্কুলে।
ডিলেট করতে পারে।
দেখতে থাকুন, লাইনে থাকুন। দেখুন বন্ধুরা, অবশেষে আমরা স্কুলে চলে এসেছি। স্কুলে দেখুন বন্ধুরা, স্কুলে এসে গেছি। এই আশপাশ দেখুন, এখানে মন্দির স্কুলের, এটা হচ্ছে এখানে দুর্গাপুজো হয়, ওই ছোট ঘরটায় শিব পুজো হয়। দেখুন বন্ধুরা কি তাড়াহুড়ো করে খুলছে। এই যে দেখুন বন্ধুরা,
এবার এইটা খোল, এইটা খোল, এটা তাড়াতাড়ি করে খোল, খোল খোল খোল।
ধরেছি। পুরো ইয়েটা ভিজে গিয়েছে।
কোনটা কি খুলতে হবে?
ও ভিজে গেলে কোনো ব্যাপার নেই। উঠা উঠা উঠা, পতাকা খুলতে হবে তো।
পতাকা ওইটা নিচে নামা, তবেই তো খুলবে।
চুপ করো, চুপ করো, পথে ধর তোর ধর, আমি দেখছি ওখানে বান্ধা কি।
এটা ব্যাকা কর এটাকে।
এক মিনিট, কি ঠান্ডা তাই জানলেন।
এ কি গো কি?
এক মিনিট, টান দিয়ে আছে কিনা দেখি দিন।
আরে ওইভাবে না, টানলে আসবে না।
ব্যাকা করি দাঁড়া সর।
এটা এটা সোজা কর, ওইদিকে থিও করে দে।
এইদিকে করবো কিনা ওই কেন নিচে যা দিন।
দেখা
এই এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, ঘরে নিয়ে আয়, নিয়ে আয়, এই পাশ দিয়ে নিয়ে আয়।
আস্তে আস্তে
কি মেরে দিবা নাকি আমাদের?
ফেলবে না।
তাকে তো আমাদেরই দিলে।
নে, এখানে রাখ, এইভাবে রাখ, এইভাবে এর উপরে রাখ। হ্যাঁ, এবার খোল।
আমরা ধরছি। গোল খোলো খোলো খোলো।
ওরে বাবা,
এ তাহলে ভাব
এই নে, খোলা হয়ে গেছে।
এ কিন্তু ভীষণ ঠান্ডা।
আপনি তো
আরে পেঁয়াজ তুই চুর কর ছিলে আয়।
খুলিয়েছি। আর দরজা
রে দড়ি ধরতেও পারছি না।
দরজা দরজা ধাক্কা যায়।
নে নে নে, নিয়ে ঘরে রেখে আয়।
দরজা দা দা দরজা ধাক্কা দিয়েছে।
এই যে
দাঁড়া।
এ দা পথে কানে, পথে কানে, পথে কানে, পথে কানে।
পতাকাটা গুছিয়ে রাখ, গুছিয়ে রাখ।
হয়েছে হয়েছে হয়েছে।
এই
এ আমাদের দেশের পতাকা, ভালো করে রাখ।
সরা।
কেউ বলে না, বলে দিলি।
এই যে স্কুলের ঘর,
এই তুই কিন্তু কেন
ভাঁজ কর, ভাঁজ কর।
এই শুধু আবার এখানেই থাকবে,
ভাস্করের বান্ধবী
দেখুন বন্ধুরা, দেশের পতাকা একটু যত্ন করে তো রাখতেই হবে, গুছিয়ে রাখ, সম্মান দিয়ে রাখ।
এখানেই থাকবে পতাকা।
দড়িটা নেই, নেই,
চল।
সব স্যারের কাছে বলে দেবো। হ্যাঁ, এই যে মুখগুলো দেখে রাখ, মুখগুলো দেখুন রাখুন বন্ধুরা।
মারা গেল। আমি
এই যে হচ্ছে হেডমন্ত্রী। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কাকি ভিডিও তো আমরাই করেছি।
সব কিছু তোলাই গেছে এবার।